নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে ভারী শিল্প আনতে না পেরে কেবলমাত্র মহিলাদেরকে ভান্ডারে টাকা দিয়ে যে কেবলমাত্র রাজ্যের মহিলা এবং বেকার শিক্ষিত ছেলে মেয়েদের উন্নতি যে সম্ভব নয়, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। খবর অনুযায়ী এবার যেমনটা জানতে পারা যাচ্ছে তা হলো, মিড ডে মিলের কর্মীদের বারো মাসের বেতন দিতে হবে, কর্মীদের ইউনিফর্ম দিতে হবে, ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্য মাথাপিছু দশ টাকা করে বরাদ্দ করতে হবে, ন্যূনতম মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে মিড ডে মিল কর্মীদের, ঈদ এবং দুর্গাপুজোয় কর্মীদের বোনাসও দিতে হবে। মূলত এই দাবিগুলোকে সামনে রেখে রবিবার মালদহ জেলার চাঁচলে মহিলারা একটা কর্মসূচি পালন করল। কিন্তু এখন ঘটনা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল প্রায় তেরো বছর পশ্চিমবঙ্গে সরকার চালানোর পরে পশ্চিমবঙ্গে কোনো ভারী শিল্প কলকারখানা আনার পরিবর্তে কেবলমাত্র বড় নির্বাচনগুলোর আগে কেবলমাত্র মহিলাদেরকে ভাতা দিয়ে ভোট বৈতরণী পার হতে চায়, সেখানে সেই রাজনৈতিক দল আদেও কি এই জায়গা থেকে বেরিয়ে এসে পশ্চিমবঙ্গের বেকার সমস্যা সমাধান করার জন্য এবং মহিলাদেরকে স্বনির্ভর কি আসলেই করতে পারবে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল? এটাই সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।